দেখো, হেয়ার হেয়ার নিয়ে আমরা ঢুকছিলাম, যেটা দরকার ভাইটালাইজারটা, তার সাথে সাথে যেটা দরকার, আমাদের ম্যাসিভ হেয়ার ফল হচ্ছে, মানে চিরুনি দিলেই চুল উঠে আসছে, ডগা থেকে পুরো চুল উঠে আসছে, টাওয়ালে চুল উঠে আসছে, ভাইটালাইজার দেওয়া দশ মিনিট বাদে ওশিয়া হার্বালসের ফাইটোগেন যে হেয়ার ফল কন্ট্রোল সেরাম, এটা এত ছোট্ট হলেও এর কাজ অনেক বড়। মানে ইমিডিয়েট তুমি তিন চার দিন থেকে দেখতে পাবে যে হেয়ার ফলটা কন্ট্রোল করে দিচ্ছে, ড্যান্ড্রফ থাকলে সেটাকে কিওর করছে এবং এটাও গ্রোথের জন্য কিন্তু কাজ করছে। এটা দিন দিয়ে ভালো করে চুলটা কম্বিং করুন। আর যাদের প্রচণ্ড শুধু হেয়ার ফল হচ্ছে, চুল উঠছে, তারা আমলা কেয়ার করুন। প্রচণ্ডভাবে ড্যান্ড্রফ হচ্ছে, মানে একদম ঝরে ঝরে পড়ছে, স্ক্যাল্পে স্টিকি বসে আছে, নিম ক্লিন শ্যাম্পু। যদি প্রচণ্ড হেয়ার ফল, প্রচণ্ড ড্যান্ড্রফ হয়, তাহলে দুদিন আমলা কেয়ার, দুদিন নিম ক্লিন অল্টারনেটিভ ডেতে করতে পারেন। আর যাদের অল্প হেয়ার ফল, অল্প ড্যান্ড্রফ আছে, তাদের জন্য কিন্তু আমাদের নতুন যে ফাইটো গেন যে হেয়ার রেঞ্জটা এসছে, ফাইটোগেন হেয়ার রেঞ্জের মধ্যে, ফাইটো রেঞ্জের মধ্যে যে হেয়ার হেয়ার শ্যাম্পু, যেটা নাইন ইন ওয়ান শ্যাম্পু, এটা করতে পারছেন এবং ফাইভ ইন ওয়ান যে কন্ডিশনারটা এসছে।
আসবো।